সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল, স্তব্ধ নিয়োগ মামলায় দুর্নীতিতে অভিযুক্ত চন্দন মণ্ডলের গ্রাম।
তাছাড়া কি করবে, আর কিছু নেই তো। ওর দেড় বিঘে জমি ছিল, বেশি কিনে ওই কইতিস।
দিয়েছিল টাকা?
কারা দিয়েছিল চাকরি?
নিয়োগ দুর্নীতি মামলায় আগেই গ্রেপ্তার হয়েছে চন্দন মণ্ডল।
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু, চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে কে বলবে?
তার বাগদা মামা ভাগিনা এলাকায় বাড়ি।
চাকরি চলে গেল, ফেরত চাইবে।
বাড়ি এলাকাসহ দূর দূরান্ত বহু মানুষের টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
ওটা সেই বাড়ি নেই, তা ফের কার কাছ থেকে নেবে? তবে ও মিস্ত্রি এসছে বোধ হয় মাসখানিক হবে এখানে, আর চন্দন বাড়ি আসেনি এখন।
এই মামলায় বাগদার মামা ভাগিনা গ্রামসহ বাগদার বেশ কিছু এলাকায় বহু ব্যক্তির নাম তালিকায়।
বাড়িতে আপাতত কেউ থাকে না।
সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ঘোষণা হতেই রান্না বন্ধ বাগদা মামা ভাগিনা গ্রামে।
এই পাড়ায় কেন, আমাদের উপজেলা সব
চাকরি গিয়েছে গ্রামের মিঠুন বিশ্বাস, ভীম মণ্ডলদের।
পাড়ায় কতজন হবে?
মালদার থেকে মালদার থেকে গিয়ে সব করেছে।
তারা কেউ নামখানা বা কেউ গঙ্গাসাগরে চাকরি করছিলেন।
তা এখন
চাকরি যাওয়া পরিবারের সদস্যরা জানালেন, চন্দন মণ্ডলকে টাকা দিয়েই
সে সঠিক বলতে পারবো না,
কাকা কতজন এবার ফেরত যাবে টাকা, ওর বাড়ি যাবে বা বাইরের থেকে আসে
চাকরি হয়েছিল। অভিযোগ, এলাকায় প্রায় একশো যুবকের চাকরি দিয়েছিল
ওই ভয়তে তো আসছে না, কি করবে?
কতজন হবে পাড়ার লোকজন কেউ
চন্দন মণ্ডল, দু লক্ষ
আমাদের পাড়া
আসছে এখানে?
থেকে তিন লক্ষ টাকার বিনিময়।
না, আমাদের এই আশপাশে বাগদা অঞ্চল, বয়রা অঞ্চল সব,
কেউ জমি বিক্রি করে, কেউ বা ব্যাংকে লোন তুলে সেই টাকা দিয়েছিল।
একশো হবে?
এখন তারা কোথায় যাবে, প্রশ্ন তুলছে
তার তো বেশি হবে।
আপনাদের এই পাশের পাড়া তো মাস্টার পাড়া নাম ছিল,
পরিবারগুলো। দোষারোপ করছেন রাজ্য
হুম,
কি নাম ছিল?
সরকারকে। সত্যম নিউজের বিশেষ রিপোর্ট।
মাস্টার পাড়া ওই বলছো।
ওরা বলতো। এখন এখন কি অবস্থা? এখন তো পুরো একদম শুনশান হয়ে গেছে।
হুম হুম হুম, ওই যেরকম চলছে এরকম, আর করার কিছু নেই তো।
কি অবস্থা? আপনার নাম?
আমার নাম মহাদেব সেন।
আপনার হাজবেন্ড আপনার হাজবেন্ড কিসে চাকরি করতো?
দপ্তরে।
দপ্তরি। কোথায়?
নামখানা।
কতদিন আগে চাকরি পেয়েছিল?
তো ওটা আমি বলতে পারবো না।
সুপ্রিম কোর্ট আজকে যে নির্দেশ দিয়েছে, এতে কি চাকরি বাতিল হয়ে গেল?
শুনেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পাতিল।
হ্যাঁ শুনেছি,
কি শুনেছেন?
প্যানেল বাদ দিয়ে দিয়েছে এটা।
কি
শোনার পরে কি
স্বামীর সাথে কথা হয়েছে?
হ্যাঁ।
উনি কি স্কুলে আছে?
হুম।
কি কি মানে কি বলবেন, মানে এরকম একটা অর্ডার হয়েছে, কি বলবেন?
কি করবেন এবার?
কি বলবো, আমাদের তখন বলার কিছুই নেই।
সংসার কিভাবে চলবে?
এখন মরণ ছাড়া কি করবো?
এখন সংসার কিভাবে চলবে সেটা,
মরণ ছাড়া তো কত বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম, আর কি মরণ কি বলছে?
এখন সংসার কিভাবে চলবে এটাই।
সন্তান আছে আপনার?
হ্যাঁ।
কজন? কি করেন?
পড়াশোনা করে, ক্লাস ফোর।
কোন ক্লাসে? মানে মেয়ে?
হ্যাঁ।
দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিল।
হুম।
কি দিয়েছিল এই মানে চাকরি?
পরীক্ষা দিয়ে
পরীক্ষা দিয়ে হয়েছে।
চন্দন বিশ্বাস ওই চাকরি দিয়েছিল?
এখানে তো সবই তো চন্দন বাবু দিয়ে আছে।
চন্দন বাবু
সন্ধান বাবুল।
হুম,
কত বাবু এরকম আছে?
হ্যাঁ, কত বাবু রকম আছে, আমি ওটা কিভাবে বলবো,
চন্দন বাবু কত
পাড়ায় কত লোকের এরকম চাকরি গেছে?
সেটা তো আমি তো তদন্ত করে দেখিনি না।
আপনার নাম?
শম্পা বিশ্বাস।
ও বড় বউ
আরে যাই হোক, মানে এত কোথায় থাকে, করে, কতদিন থাকছে, কোন জায়গায়?
কোথায় থাকে? নামখানে থাকে।
নামখানা থাকে। আপনি যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, চাকরি বাতিল করে দিয়েছে, শুনেছেন?
হম হ্যাঁ, শুনলাম তো এখানে থাকে। শুনলাম, কি বলবো আমরা।
কি বলবেন এখন?
আপনার যে ছেলে চাকরি করে তার নাম কি?
মিঠুন বিশ্বাস।
কিসে চাকরি করে?
ওই ইয়ের ডক্টারি ডক্টারি।
হ্যাঁ, দপ্তরি, সি গ্রুপে।
হুম।
কত সালে চাকরি পেয়েছিল?
কত সালে?
দু হাজার ষোলো। ষোলোর ব্যাচ।
ওই রকম
কয়
আরে এই যে
জানি, আমি ঠিক মতন বলতে পারবো না।
ছেলে চাকরি? আপনার কয় ছেলে চাকরি? দুই ছেলে চাকরি করে।
সুমন সুমন কিসে চাকরি করে?
তোমার মাস্টার।
কোন স্কুলে?
ও হচ্ছে হেলান চাই।
ওর খবর কি এখন?
জানি ওর খবর তো এখন তো বর্তমান ভালো আছে।
আজকে তো সুপ্রিম কোর্ট পুরো প্যানেল ধরে বাতিল করে দিয়েছে, কি বলবেন এটা?
সংসারে কি হবে?
সংসারের
সংসার সংসার ওই এখন ওই মেয়ে ছেলে নিয়ে, এখন মেয়েরা নিয়ে সমস্যা, কি করে চলবে সংসার, কি করে খাবে।
আপনার তো দুই ছেলে,
হ্যাঁ, দুই ছেলে।
এই পাড়ায় কতজন এরকম চাকরি পেয়েছিল ওইখানে?
চাকরি গেল
জানি, আমি অত বলতে পারবো না।
কাকিমা, আপনার দুই ছেলের কি একই অবস্থা হলো? কি করে?
হুম, একটা হয়েছে।
একটা গেছে মিঠুনের, সুমন সুমন ভালো আছে।
হুম, মিঠুনের। ভালো।
কি নাম আপনার?
ষষ্ঠী বিশ্বাস।
প্রচুর চাকরি দিয়েছিল, মানে আপনার ছেলে বা এরকম প্রচুর,
সে তো দিয়েছে আগে সব।
স্বামী কি বাড়ি ফিরে আসছেন?
এরকম প্রচুর চাকরি দেওয়া রয়েছে আপনার এলাকায়।
এখন সেরকম কথা হবে
আপনি কি ভেঙে পড়েছে?
সবাই তো চাকরি চলে গেছে যারা চন্দনের মাধ্যমে পেয়েছে, কি বলবেন?
এখন, যখন লাইফে ডাক্তার এখন কিছু চলে যাবে, যখন আপনার হতো তাহলে আপনার
তোমরা তো সবকিছু জানো, তা আমরা আর কি বলবো বলো?
না, আমরা তো সব জানি না, মানে এলাকায় এরকম অবস্থা আর কি।
মানে।
অবস্থা ওই যা শুনছো ওই বেশি কিনে সব দিয়ে থুয়ে এখন শুধু হাত পায়ে সব।
কি বলছে চন্দন মণ্ডল টাকা ফেরত দেবে?
জানি, সে তো না না, সে তো জেলে না কোথায় রয়েছে।
কথা বলেছিলেন চন্দন বাবুর সঙ্গে? বাড়ির সঙ্গে যোগাযোগ করেননি?
আপনি কে হন?
এবার টাকা চাইবেন? চাকরি চলে গেল তো।
এখন পরে চিন্তা ভাবনা করতে হবে সেটা, এখন এই মুহূর্তে আর
কত কত টাকা গিয়েছিল আপনার?
আমরা বেশি না, দু লাখ দুই মতন,
কত? অনেক টাকা তো। তো চাকরি যদি না থাকে ফেরত চাইতে হবে না?
দু লাখ মতন দিয়েছে।
এখানে কি সবাই?
মিঠুনের চাকরি কিরকম ভাবে হয়েছে?
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী বিশ্বাস।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.